শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের স্কুল কলেজে কতদিন ক্লাস হবে না। দেখো, ইতিমধ্যে কিন্তু আবার নতুন করে যে আন্দোলন চালিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে এমপিভুক্ত শিক্ষকরা। সরকারের যে প্রজ্ঞাপন দিয়েছিল সেটাকে তারা প্রত্যাখ্যান করেছে এবং যার কারণে কিন্তু তারা আবার শিক্ষা কার্যক্রম বন্ধ রেখেছে। তবে আন্দোলন ছেড়ে শিক্ষকদেরকে ক্লাসে ফেরার আহ্বান জানিয়েছে কিন্তু শিক্ষা উপদেষ্টা।
বাংলাদেশে আজকে কর্মবিরতি চলছে, শিক্ষা ব্যবস্থা বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষা স্থবির হয়ে পড়েছে, কারণ লক্ষ লক্ষ শিক্ষক শ্রেণী কক্ষে ছেড়ে আজকে তারা শহীদ মিনারে প্রতিদিন আসছে। সুতরাং আমরা আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি, কর্মবিরতি এবং এখানে অবস্থান আমাদের
যথেষ্ট। আমি মনে করি এখন আন্দোলনরত যারা শিক্ষক যারা রয়েছেন তারা এখন ক্লাস শ্রেণীকক্ষে ফিরে যাবেন এবং শিক্ষা কার্যক্রম স্কুলগুলোতে শুরু হবে। অনেক জায়গাতেই চলছে, যে সমস্ত জায়গায় ব্যাহত হচ্ছে আমরা আশা করি দায়িত্বশীলতার সাথে শিক্ষক সমাজ তারা আমরা যতটুকু করেছি সেটাকে গ্রহণ
স্কুল কলেজে কতদিন ক্লাস হবে না শিক্ষার্থীরা, তোমাদের গত 13 অক্টোবর সোমবার থেকে কিন্তু এই আধা সরকারি ও বেসরকারি যে এমপিভুক্ত স্কুল ও কলেজগুলো রয়েছে সেখানে সেগুলো খোলা থাকার পরও কিন্তু ক্লাস বন্ধ রয়েছে। প্রায় 7 দিন যাবত এই আন্দোলন চলছে। কিছু কিছু স্কুল কলেজ ইতিমধ্যেই খুলতে শুরু করেছে। শিক্ষা মন্ত্রণালয়ের যে সিদ্ধান্ত রয়েছে তারা বলছে দ্রুত শিক্ষকদেরকে তারা ক্লাসে ফেরাতে চায় এবং যাতে শিক্ষার্থীদের পড়াশোনার কোনো রকম কোনো ঘাটতি না হয়, সব কিছু ঠিক থাকলে তোমাদের চলতি সপ্তাহ থেকে পুরোদমে স্কুল কলেজগুলো খুলে ফেলবে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রেখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কাদের কাদের স্কুল এখনো বন্ধ রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। আর দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।